করার জন্য সবাই চিল্লাবে।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। ঘুম থেকে ওঠার সাথে সাথেই একটা ব্যাড নিউজ পেলাম। কালকে আমরা মায়ের পিছনে যে চালচিত্রটা তৈরি করেছিলাম সেটা ভেঙে গেছে। যাই হোক, আজকে সকাল সকাল পুজো, তাই স্নান টান সেরে নিলাম, এবার রেডি হব। আজ আমি মিষ্টুর সাথেই ম্যাচিং করে একটা শাড়ি পরবো, লাল পাড় সাদা শাড়ি, আর তার সাথেই ম্যাচিং করে এই লাল ব্লাউজ। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। সকাল সকাল পুজো হচ্ছে, তাই বেশিক্ষণ টাইম নেই হাতে, হালকা করে লাইট একটা মেকআপ করব। আর আমি বিয়ে বাড়ি ছাড়া হেভি কোনো মেকআপ পছন্দও করি না, সবসময় আমি চেষ্টা করি একটা লাইট মেকআপ করার। তো ভালো করে মুখটাকে ময়শ্চারাইজার করে নিলাম। এরপর আমি ফাউন্ডেশন ইউজ করছি। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। মুখে ব্লাশ করার জন্য আমার কাছে রেড কালার একটা লিপস্টিক আছে, তো আমি সেটা দিয়েই এখন ব্লাশ লাগিয়ে নিচ্ছি। যেহেতু হেভি মেকআপ করব না, তাই চোখে আইলাইনার পরবো না, একটু হালকা করে কাজলটাই পরবো। আমার সবসময় কাজল পরতে গেলে চোখ থেকে জল বেরিয়ে যায়। তোমাদের কাদের কাদের এমনটা হয় কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমার মেকআপ ডান। খুব হালকার উপরে একটা মেকআপ করেছি। তো এবার একটু হালকা জুয়েলারি পরবো।
আর অতটা আসা সম্ভব?
আমি রেডি হয়ে গেছি। এবার মিষ্টুকে স্নান টান করিয়ে রেডি করাচ্ছি, কারণ উপরে ঠাকুরমশাই চলে এসেছে আর পুজো শুরু হয়ে গেছে।
আর মিষ্টুও দেখো চুপচাপ শান্তভাবে শাড়িটা পরে নিচ্ছে, কিন্তু আমাকে একদম জ্বালাচ্ছে না। আর এই শাড়িটা যেহেতু রেডিমেড শাড়ি, তা আমার পরাতেও খুব সুবিধা হচ্ছে। এবছর সরস্বতী পুজোটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ মিষ্টুর এবছর প্রথম হাতে খড়ি, তাই আমি খুবই খুশি আজকে। এই যে ওকে শাড়ি টাড়ি পরিয়ে চুল টুল বেঁধে রেডি করে দিয়েছি, এবার পায়ে একটু আলতা পরিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে ছোট্ট ছোট্ট পায়ে আলতা পরালে। ফাইনালি মা আর মেয়ে সেম সেম শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে মিষ্টুকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। এই যে ঠাকুরমশাই এখানে পুজো করছেন। এই যে আমাদের ফ্ল্যাটে আরেকটা পুচকে, এরও আজকে হাতে খড়ি হবে। আমি আর মিষ্টু বসে পড়েছি অঞ্জলি দিতে, এবার অঞ্জলি দেব।
এবার শুরু হয়ে যাবে ধাপ্পা ধাপ। এই বসে বস, ভালোই ছিল বাবা, এবার
গুবলু, আই গুবলু, গুবলু, ছোট বড় হলে দেখাবো যে ছোটবেলা কিভাবে ধ্বংসটা হয়েছিল, শুরুটা দেখাবো।
ও ওরা হাতে করে দেবে দুজনেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার স্কুল যেতে হবে।
না
না, পেট দেখানো হচ্ছে।
এই যে স্টাইল, এখন কপাট ক্রপ টপ পরার
ওই তো বুলিয়ে দেবে।
দেবে দেবে,
ও তো নিজে লিখবে না, বুলিয়ে দেবে। ওর উপর দিয়ে।
হ্যাঁ, এর উপর হাত হাতে দেওয়া হবে তো।
আমরা শুধু ও শিখেছি, তুই তো ও আ ওয়ান টু
হ্যাঁ সব একেবারে
ভাষাই শিখে যাবে।
ওর অনেক মাস্টার, অনেক দিদিমণি।
এবার কি হবে?
না না, ওই যে মা আছে, মা
এই যে আমি
ওই যে এবার পড়াশোনা করে ফেলো, পড়াশোনা পড়াশোনা।
ধরো ধরো ধরো, ভিডিও করার জন্য সবাই মিলে, সবাই
ওরা ভিডিও করছে, ও তো মোবাইলের দিকে তাকিয়ে আছে।
আমার মোবাইলের দিকেও তাকিয়ে আছে তখন।
কি? হ্যাঁ, ও ওয়ান
ধরো এটা ধরো।
ধরবেই না, তো তাও করছে।
হ্যাঁ হ্যাঁ,
হাসছে কিন্তু,
সেটাই বাবা বলছে আমার হবে না, তাও বাবা। হ্যাঁ,
ওটা ওর মুখে বলছে।
এমনি তো পড়াশোনা ভালো হয়।
বলো বি।
বলো
বি।
হ্যাঁ, গুড, ভেরি গুড।
বলছে ওয়ান। হ্যাঁ, ওই দেখো না, আবার বলছে ওয়ান।
ধরে রাখো, এটা ধরে রাখো।
এই নাও, শুরু হলো, দেখ না।
একটু ছবি এঁকে দে, একটু ছবি এঁকে দে ওখান থেকে।
মিষ্টুর হাতে খড়ি সম্পূর্ণ হলো। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়েটাকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে, ও যেন একজন বড় মনের মানুষ হতে পারে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আর সরস্বতী মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, ও যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়, যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর জীবনে যেন কিছু করতে পারে।
হ্যাঁ, ওই চাপ পড়ে গেল, ওই জন্যই তো।
এইবার ভাইয়ের পালা।
হয়ে গেছে,
এইবার ভাইয়ের পালা।
মা সরস্বতী একদম।
পড়াশোনা হয়ে যাওয়ার পরে দেখো ছাদের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। ভয় লাগছে শাড়ি পরে যেন হোঁচট খেয়ে না পড়ে যায়। ওর এই হাতে খড়ি আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, যাতে ও ভবিষ্যতে বড় হয়ে দেখতে পারে। তার সাথে সাথে আমরাও যেন পুরনো স্মৃতিগুলো চারণ করতে পারি। পুজো হয়ে গেছে, এবার প্রসাদ বিতরণ হচ্ছে। তো এবার পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার জামা কাপড়গুলো ছাড়বো। Tata, bye. পুজোর দিনে গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি হবে না তা তো আর হয় না, তাই দুপুরবেলায় গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলু ভাজা। তো এখন ছাদে আসলাম, আর ওরা এখানে রঙ্গোলি বানাচ্ছে। মিষ্টি ও দেখো নিচে বসে একদম রঙ্গোলি বানাচ্ছে, আলপনা দিচ্ছে। আর আমি এখন ছাদে এসেছি। এই রাতে কচুরি আর কড়াইশুটির কচুরি আর আলুর দম হবে, তাই এগুলো ছাড়াবো। ওখানে রাখো, ছুটি ছাড়াচ্ছি, মিষ্টু ছাড়াচ্ছে। বাবা কত ছাড়িয়েছে, পিহুনা কতগুলো ছাড়িয়েছে দেখি। এই কি যেন আড়া না কি যেন নাম, আড়া কতগুলো ছাড়িয়েছে, এই কটাই। আর আমাদের এখনো বাকি আছে এক ব্যাগ।
ফাইনালি কমপ্লিট হলো। তো চলো এবার এগুলো নিচে নিয়ে গিয়ে রেখে দেব। তো সন্ধেবেলায় মাকে ভোগ দেওয়া হচ্ছে লুচি আর সুজি। এখন সন্ধে আরতি করা হচ্ছে। এরপর আমরা সবাই মিলে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম বানাবো। এখানে আলুর দম বানানো হচ্ছে।
লাইট হয়ে গেল। একশো করে দিলে তিন হাজার ছাব্বিশশো টাকা উঠছে।
হিস হয়েছে, হিস হয়েছে।
সবাই আসে।
রান্নার মাঝখানে আমরা একটু ব্রেক নিয়ে নাচানাচি শুরু করে দিলাম। আমি খুব ভালো একটা নাচতে পারি না, তোমরা সবাই জানো, ওই যেটুকু যা পারি সেটুকুই করছিলাম।
আরে ছেলে, আমার ছেলে শুনে আছে।
হ্যাঁ
না
এই তো একটু আগে বেরোলো এখন, এই মাত্র। হ্যাঁ ও বন্ধুরা, এই মাত্র নটা আমি যখন ঢুকলাম।
বাইক নিয়ে
নটা পঞ্চাশ।
রোহন কই? রোহন আমার কাছে।
তো রাত অনেক হয়ে গেছে, এবার গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেয়ে নিচ্ছি। দেখো ভিতরে পুরো পুর ভরা। তো আজকে সরস্বতী পুজোর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই, দেখা হবে আবার পরের একটা নতুন ভিডিওতে।